শুভ নববর্ষ। আজকে চোদ্দোশো একত্রিশ সালের শুভ সূচনা। আশা করবো এই দিনটাতে প্রত্যেকটা মানুষ, জনসাধারণ সুন্দর সুস্থতা থাকুক, সুস্থ সকলের মনের আশা পূর্ণ হয়ে যাক। এবং আজকের এই নতুন বছরে যে চালু হলো, এই বছরটা প্রত্যেকটা মানুষের জীবনে সব কিছু যেন শুভ নিয়ে আসে, আর প্রত্যেকটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবে। যতজন প্রত্যেকটা মানুষের যে মনের কামনাগুলো, সেগুলো যেন সবভাবে মিটে যায়। আর এলাকার যাবতীয় প্রবলেম, যা অশুভ শক্তি যেগুলো আছে সেগুলো বিনাশ যাক, সুন্দরভাবে প্রত্যেকটা মানুষ মধুরময় হয়ে উঠুক।
নাম?
আমার নাম সনৎ গায়েন।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.